ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। উনার দলের বেশি কথা যিনি বলছেন উনি আজ দশ দিন হয়ে গেল ভারতের বিরুদ্ধে কথা বলে না। একেবারে সত্য কথা বলছে, কিন্তু উনি যদি ভারতের বিপক্ষে না যান, উনাকে প্রয়োজনে বিএনপি বিপক্ষে যেতে হবে। উনার প্রয়োজনে যাওয়া লাগবে না, লাগবে না? কারণ দাদার দেশের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশে ওই দাদার দেশের সেনাপ্রধান বলল নির্বাচন হইলেই সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। এটা বলার কারণে মনে করবেন না দাদারা যাকে চাই তাকে ক্ষমতায় বসাতে পারবে, কারণ এই দেশে দাদাদের প্রেসক্রিপশনে আর কোন সরকার আসতে পারবে না। এই দেশের জনগণ ঠিক করবে তারা কাকে ক্ষমতায় বসাবে আর কাকে ক্ষমতার চেয়ার থেকে নামাবে। আর কোন প্রেসক্রিপশনে সরকার বসবে না। সরকার হবে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। ডক্টর ইউনূস যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, আমি অতীতেও বলেছি যে তাহাজ্জুদ পড়ে চেয়ার টিকাইতে পারে নাই, আর এরা তো নামাজই পড়ে না। ঠিক না বে ঠিক? তাহাজ্জুদ পড়েও চেয়ার টেকেনি, ঠিক তো? আর এরা তো তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, নামাজই পড়ে না। সুতরাং এই চেয়ার টিকবে? এই চেয়ার টিকবে না। সংস্কার করতে চান সংস্কার করেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুলিশেরা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আবার হ্যান্ডশেক করা শুরু করেছে। চোখে পড়ে না পড়ে না? আবার মুলাকাত করছে, দুর্নীতি হচ্ছে, বাণিজ্য চলছে, নিয়োগ বাণিজ্য চলছে। যদি বলেন প্রমাণ দেন, চোখ কান খুলে দেখেন, এখনো পর্যন্ত যেই বাংলাদেশের স্বপ্ন ছাত্র জনতা দেখেছিল, এখনো প্রতিটা পদে পদে তাদের দুর্নীতিবাজ নেতারা বসে থাকার কারণে, দুর্নীতিবাজ আমলা বসে থাকার কারণে সেই স্বপ্ন মিলান হতে চলেছে। কিন্তু এই স্বপ্নকে মিলান হতে দেয়া যাবে না। মিলান হতে দেয়া যাবে? যদি মিলান হয়ে যায় তাহলে আবু সাইদের রক্তের সাথে বেইমানি করা হবে।
আবু সাইদের রক্তের সাথে বেইমানি হতে দেব না, শান্ত মুগ্ধের রক্তের সাথে বেইমানি হতে দেব না। এখনো পর্যন্ত শহীদ পরিবারের ঘোষিত সহযোগিতা তাদের দেয়া হয় নাই, আহতদের চিকিৎসা হচ্ছে না, হাসপাতালে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, নীরবে নিভৃতে কাঁদছে। তাদেরকে যদি দেখে রাখতে না পারেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আর শহীদের রক্ত আবারও কথা বলবে, আবার জেগে উঠবে, যদি প্রয়োজন হয় আবার অভ্যুত্থান ঘটবে এই বাংলাদেশে ইনশা। সম্মানিত ভাইয়েরা, শুরুতে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে এই জন্যে যে এখন আবার আমরা দেখছি যেন সেই কালের দিকে ফিরে যাচ্ছি। দেখেছি না দেখি নাই? তবে আসার কথা হলো যারা সংস্কার চায়, দেখেন কথা বললে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই লালমনিরহাটে এসে ক্লিয়ার করে দিয়ে গিয়েছেন যে উনি কথা বলেছেন একভাবে, নিয়েছে আর একভাবে। এরকম হয় না? হয় না? কথা মুহতারাম আমিরে জামাত বলছেন, আমরা এক জালিমকে সরাইয়ে আবার আর এক জালিমকে বসাতে বসতে দিতে পারি না। এ কথার অর্থ এই নাই যে যারা ক্ষমতায় বসতে চাচ্ছে তারা সবাই জালিম। এর কথার অর্থ কি এই না, বরং এটা হলো আমরা অতীত থেকে শিক্ষা নেব যে যেন কোনো জালিম আর এই চেয়ারে না আসে। ঠিক না বেঠেক? কারণ যা যদি জালিম বসে যায়, মানুষের রক্তের দাম নাই, জীবনের দাম নাই, মানুষের মূল জীবনের মূল্য দেয় নাই, খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করিয়েছে, জেনা করিয়েছে, নির্বিচারে হত্যা করেছে, যাকে মনে চেয়েছে তার নামে যত প্রয়োজন মামলা দিয়েছে, মামলা দিয়ে দিয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। আমরা বাংলাদেশের এমন সরকার দেখতে চাই না। অন্যায় যে করবে, যদি সে কোবির বিন সামাদ এত ছোট মানুষ, যদি আমিরে জামাত হয়, তার বিরুদ্ধে বিচার হতে হবে। ইসলাম এটাই শিখিয়েছে। ওমরের সন্তান, যদিও কোন কোন বর্ণনায় এসেছে ব্যভিচার করেছিলেন, কিন্তু নির্ভরযোগ্য সূত্র হলো মদ্যপান করেছিলেন। তার জন্য শাস্তি কার্যকর করার পরেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আবার শাস্তি দিয়েছেন যে কেউ যেন মনে না করে যে ওমরের সন্তান হিসেবে তার প্রতি কোন রকম কোটার একটু সহযোগিতা করা হয়েছে। ঠিক তো? কোটায় কোনো ছাড় দেওয়া হয় নাই, বরং বেত্রাঘাত এমন করেছে যে পঞ্চাশটা বেত্রাঘাতে সে মৃত্যুবরণ করেছে, বাকি পঞ্চাশটা কবরের উপরে মারতে হয়েছে। এটাই ইসলাম শিখিয়েছে। সুতরাং আমরা বলবো যে যারাই আছেন, চাঁদাবাজি করে এই দেশে টিকে থাকা যাবে না, কারণ বাংলাদেশ আর চাঁদাবাজ চাই না। শুধুমাত্র সাইনবোর্ড চেঞ্জ হবে, এটা হবে না।
শুধুমাত্র সাইনবোর্ড চেঞ্জ হবে এটা হবে না। চাঁদাবাজ যারা, আমাদের জাতীয়তাবাদী দলের নেতা এখানে আছেন, উনার দলের প্রধানতম ব্যক্তি যিনি, তিনি বলেছেন, জনাব তারেক রহমান বলেছেন, যদি কেউ চাঁদাবাজি করে, দুর্নীতি করে, দলের নাম ভাঙিয়ে খায়, তাকে অবশ্যই ধরে নিয়ে আইনের হাতে সোপর্দ করতে হবে। এটা বলার পরেও যদি কেউ চাঁদাবাজি করে, দুর্নীতি করে, দুঃশাসনের সহযোগিতা করে, তাহলে বুঝে নিতে হবে এও ওই দলের লোক নয়। ঠিক না বে ঠিক? এই কথাটা মাথায় রাখতে হবে। আমাকে বলতেছে, আজহারি বলল যে পনেরো বছর ষোলো বছর এক দল খেয়ে গেছে, আর আর এক দল রেডি হয়ে আছে খাওয়ার জন্য। কাদের বলল ও রাজা শোনা যাবে না। আমি বললাম বলেছে জামাত ইসলামের কথা। কাদের কথা? হ্যাঁ, আমরা বুঝি না জামাত ইসলাম কি চাঁদাবাজি করে? তো জামাত করে না, আপনারা করেন, আমরাও তো করি না। তা আপনারা করেন না তাহলে খেপেন কেন? কথা ঠিক আছে তো? না করলে তো এ কথাই খেপা যাবে না, যাবে? বরং ষোলো বছর চাঁদাবাজি যারা করেছে তারা তাদেরকে সমূলে মূলোৎপাটন করা হয়েছে, বাংলাদেশে তাদের জায়গা হয় নাই। আগামীতে যারা চাঁদাবাজি করবে এরা তো পার্শ্ববর্তী দেশ ভারত পেয়েছে, আপনারা করে যাবেন? ওরা ওখানে যেয়ে আবার মারামারি করবেন, কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বে ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না।
থাকে। সুতরাং এই চেয়ারে আমার আগে বসেছিলেন জনাব মাওলানা শফিউল আজম, এখন আমি, আবার আগামী বছর নতুন কোন মুখ আসবে, ঠিক না ভাই? ঠিক। এই চেয়ারে বসেছি বলেই মনে করা যাবে না এই চেয়ার আর ছাড়া লাগবে না, এই চেয়ার একদিন ছেড়ে দিতে হবে। আর যদি নাও ছাড়েন, মৃত্যু তো আপনার ছাড়বে না, মৃত্যু ছাড়বে? অন্তত মরে তো যাওয়া লাগবে। সুতরাং চেয়ারের অহংকার, ক্ষমতার বড়াই লড়াই এগুলো কিছু নয়। আল্লাহর পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, ভালোর সাথে থাকতে হবে, ভালোর পথে থাকতে হবে। যদি সেটা পারেন, দুনিয়ার জন্যও কল্যাণ, আখিরাতের জন্যও কল্যাণ।